বলরাম মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ষষ্ঠ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। শ্রীরামকৃষ্ণ, তারে কেউ চিনলি না রে, ও সে পাগলের বেশে, দীনহীন কাঙালের বেশে ফিরছে জীবের ঘরে ঘরে। মণি, আর আপনি বলেছিলেন যিশুর কথা? শ্রীরামকৃষ্ণ, কি কি? মণি, যদু মল্লিকের বাগানে যিশুর ছবি দেখে ভাব সমাধি হয়েছিল। আপনি দেখেছিলেন যে যিশুর মূর্তি ছবি থেকে এসে আপনার ভিতর মিশে গেল। ঠাকুর কিয়ৎক্ষণ চুপ করিয়াছেন, তারপর আবার মণিকে বলিতেছেন, এই যে গলায় এইটে হয়েছে, ওর হয়তো মানে আছে। সব লোকের কাছে পাছে হালকামি করি, সব লোকের কাছে পাছে হালকামি করি, না হলে যেখানে যেখানে নাচা গাওয়া তো হয়ে যেত। ঠাকুর দ্বিজর কথা কইতেছেন, বলতেছেন, দ্বিজ এলো না? মণি, বলেছিলাম আসতে, আজ আসবার কথা ছিল, কিন্তু কেন এলো না বলতে পারি না। শ্রীরামকৃষ্ণ, তার খুব অনুরাগ। আচ্ছা, ও ওখানকার একটা কেউ হবে, অর্থাৎ সাঙ্গপাঙ্গদের মধ্যে একজন হবে না? মণি, আজ্ঞে হ্যাঁ, তাই হবে, তা না হলে এত অনুরাগ। মণি মশারির ভিতর দিয়া ঠাকুরকে বাতাস করিতেছেন। ঠাকুর একটু পাশ ফেরার পর আবার কথা কইতেছেন, মানুষের ভিতর তিনি অবতীর্ণ হইয়া লীলা করেন, এই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, তোমার ওই ঘর আমার আগে রূপ দর্শন হতো না, এমন অবস্থা গিয়েছে, কখনো দেখছো না? আবার রূপ কম পড়ছে। মণি, লীলার মধ্যে নরলীলা বেশ ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ, তাহলেই হলো। আর আমাকে দেখছো? ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলিতেছেন যে আমার ভিতর ঈশ্বর নররূপে অবতীর্ণ হইয়া লীলা করিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বলিতেছেন যে আমার ভিতর ঈশ্বর নররূপে অবতীর্ণ হইয়া লীলা করিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম।